আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আনআমের ষোলো নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা আনআমের সতেরো নম্বর আয়াত থেকে শুরু করব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু ওয়া এই এই হামজা দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। ও এই হামজা হিয়াজের এই ইয়া মিম জবর ইয়াম ও ইয়াম সাস সাস সিন দিয়ে এই সিনকে ধরবে, সাস কাল কাফ দিয়ে লামকে ধরবে, কাফ লাম জবর কাল, লাম খারা জবর ল, খারা জবর একালিফ টান। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন বিদুররিন দাল দিয়ে র ধরবে, দাল র পেশ দূর, র দুই যে রিং রিং গুন্না হবে, ইকফা গুন্না, কারণ তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। বিদুর রিং ফালা ফা লা লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফালা কাশিফা কা, এখানেও এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফালা কাশিফা ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু হু উল্টা পেশ, উল্টা পেশ এখানে প্রথমে এক আলিফ টান ছিল, তারপরে দেখুন এই যে উল্টা পেশের উপরে এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে, তিন আলিফ টান। লাহু ইল্লাহু ইল্লা লা এক আলিফ টান, হু এ তো চিহ্নতে অক্ফ করার কারণে ওয়াওয়ের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, তারপরে পেশের পরে ওয়াও সাকিন হয়ে গেছে, এক আলিফ টান। বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। এখান থেকে আমার সাথে বলুন, وَإِن يَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ فَلَا كَاشِفَ لَهُ إِلَّا هُ। وَإِن يَمْسَسْكَ وَإِن এই ঈদগামে বাগুন্না, এই যে এই শব্দটুকু কিন্তু উপরে পড়েছি প্রথমেই, আজকে প্রথমেই পড়েছি এই শব্দটুকু, একই শব্দ। ওয়া ইয়ামসাসকা, ওখানে আর কি কাফ দিয়ে লামকে ধরেছে, কিন্তু এখানে কাফ দিয়ে কোনো অক্ষরকে ধরেনি। ওয়া ইয়ামসাসকা বিখাইরিন, বিখাইরিন, এখানেও ইকফা গুন্নাহ। তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ ফা আসছে। বিখাইরিন ফাহুয়া, ফাহুয়া আলা, লা খারা জবর এক আলিফ টান, ফাহুয়া আলা কুল্লি, আলা কুল্লি। ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন, শাইইন, এখানেও ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ কফ আসছে। ইন কদির, কদির, এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে। দি বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরতে হবে, রর ওপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ফাহুয়া আলা কুল্লি শাইইন কদির। ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কদির। ওয়া হুয়াল কাহিরু, ওয়া হুয়াল, ওয়া হুয়াল কাহিরু, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া হুয়াল কাহিরু ফাওকা, ফাওকা ইবাদিহ, আই বা, বা এক আলিফ টান, ইবাদিহ, এ তো চিহ্নতে অক্ফ করার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে। ইবাদিহ ফাওকা ইবাদিহ ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহ।
ওয়াহুয়াল ওয়াহুয়াল হাকিমুল, হা কি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, হাকিমুল হাকিমুল ওয়াহুয়াল হাকিমুল খবীর। এখানে ওয়াকফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান তিন আলিফ হয়ে গেছে। এখানে যেমন হয়েছে এখানেও ওয়াহুয়াল হাকিমুল খবীর। কুল আইয়ু শাইইন, কুল আইয়ু আইয়ু শাইইন আইয়ু শাইইন কুল আইয়ু শাইইন আকবারু আকবারু শাহাদাহ শা হা হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আকবারু শাহাদাহ। এখানে দেখুন তা, তাহলে এই তাকে আমি হা উচ্চারণ করলাম কেন? কারণ হচ্ছে এখানে অক্ফ, অক্ফ করার সময় থামার সময় যদি গুলতা থাকে সেই গুলতাটাকে হা উচ্চারণ করতে হয় এবং গুলতার উপর নিচে জের জবর পেশ তানবিন যা কিছু থাকে সেগুলোকে সাকিন করতে হয়। তাই আমি এখানে এই গুলতাটাকে হা উচ্চারণ করেছি। শাহাদাহ আকবারু শাহাদাহ কুল আইয়ু শাইইন আকবারু শাহাদাহ কুলিল্লাহ। কুলিল, এই লাম দিয়ে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা লামকে ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, কুলিল্লাহ হু। এখানে আমরা অক্ফ করব, থামবো, তাই অক্ফ করার কারণে উচ্চারণ করব কুলিল্লাহ, তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, মধ্যে আরজি। আর যদি আপনি এখানে অক্ফ না করেন তাহলে বলবেন কুলিল্লাহু শাহি, মানে পরের শব্দ ধরবেন এখানে এক আলিফ টান দিয়ে। আর অক্ফ করলে থামলে তাহলে এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে এবং এই হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। কুলিল্লাহ শাহিদুম বাইনি, শাহি হি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, শাহি দুম। এখানে দেখুন এই যে দাল দিয়ে দালের উপরেই এই যে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে, ইকলাব গুন্না হবে। শাহিদুম বাইনি, বাই নি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম, ওয়া বাই ওয়া বাই বাইনাকুম ওয়া বাইনাকুম শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। এখান থেকে এক টানে, এখানে অক্ফ না করে আমার সাথে বলুন, কুলিল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। আর অক্ফ করে কুলিল্লাহ শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনার যেভাবে ইচ্ছা সেভাবে পড়বেন, চাইলে অক্ফ করেও পড়তে পারেন আর চাইলে অক্ফ না করেও পড়তে পারেন। ওয়া উহিয়া, ওয়া উ উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া উ হিয়া হি ইয়া ওয়া উহিয়া ইলাইয়া ইলাইয়া ওয়া উহিয়া ইলাইয়া হাযাল, হা একালিফ টান খারা জবর, যাল এই জাল দিয়ে এই লামকে ধরবে, হাযাল কুরআনু কুরআনু ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কুরআনু লিউনযিরা, লি উন হামজা দিয়ে নুনকে ধরবে, ইকফা গুন্নাহ, কারণ নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ জাল আসছে। লিউনযিরা কুম, কাফ দিয়ে এই মিমকে ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকফা, কুম লিউনযিরাকুম বিহি বি হি হি একালিফটান খারাজের, লিউনযিরাকুম বিহি ওয়া মান ওয়া মান মিম দিয়ে এই নুনকে না ধরে নুনের ওপর এই ছোট্ট মিমকে ধরতে হবে, ইকলাব গুন্না। মাম ওয়া মাম বালাগ বালাগ, এ তো চিহ্ন অফ করার কারণে গয়নের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। ওয়া মাম বালাগ লিউনযিরাকুম বিহি ওয়া মান বালাগ وأوحي إلي هذا القرآن لأنذركم به ومن بلغ أئنكم আ ইন হামজা দিয়ে এই নুনকে ধরবে, এখানে ওয়াজিব গুন্না, কারণ হরকতের পরে নুনের উপর তাসদিদ। আ ইন হামজা নুনজের ইন নুন জবর না, আ আইন্নাকুম, আইন্নাকুম লাতাশহাদুনা, লা তাশ, লা তাশ হা দু, দু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন। আইন্নাকুম লাতাশহাদুনা, আইন্নাকুম লাতাশহাদুনা আন্না, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের উপরে নুনের উপর তাসদিদ। আন্না মাআল্লাহি, মা আল, আইন দিয়ে লামকে ধরবে, আইন লাম জবর আল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। মাআল্লাহি, আন্না মাআল্লাহি আইন্নাকুম লাতাশহাদুনা আন্না মাআল্লাহি আলিহাতান, আ এক আলিফ টান খারা জবর আলিহাতান উখরা, উখরা খারা জবর এক আলিফ টান। আন্না মাআল্লাহি আলিহাতান উখরা আইন্নাকুম লাতাশহাদুনা মাআল্লাহি লাতাশহাদুনা মাআল্লাহি আলিহাতান উখরা। কুল লা, কফ দিয়ে এই লামকে না ধরে এই তাসদিদ ওলা লামকে ধরবে। কফ লাম পেশ কুল, লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। কুল লা আশহাদ, আশ আশ হাদ, এই জিম চিহ্নতে অক্ফ করলে দালের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। দালের উপরে পেশটা যখন সাকিন হয়ে যাবে তখন এই দালটা কলকলার হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। আশহাদ, কুল লা আশহাদ, কুল ইন্নামা, কুল ইন ওয়াজিব গুন্নাহ, ইন্নামা মা এক আলিফ টান, হুয়া ইলাহু, হুয়া ইলা, লা এক আলিফ টান খারা জবর, হু হু ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে।
কুল ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদু, ওয়া এক আলিফ টান, ওয়াহিদু ওয়া দু, এখানেও ঈদগামে বাগুন্না। হুয়া ইলাহু ওয়াহিদু ওয়া ইন্নানি, ইন ওয়াজিব গুন্নাহ, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না নি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। কুল ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদু ওয়া ইন্নানি বারি, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, বারি উম মিম্মা, উম ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে, আর এখানে মিম মিম এটা ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমের উপর তাসদিদ, হরকতের পরে এই যে এখানে দেখুন নুন, নুনের উপর তাসদিদ, তারপরে হরকতের উপর এই যে মিমের উপর তাসদিদ, তো হরকতের উপর নুন ও মিম এই দুইটি অক্ষরের উপর তাসদিদ হলেই ওয়াজিব গুন্না। উম মিম মা, মা একালিফ টান। কুল ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদু ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন। তুশরিকুন, অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজি। বারিউম মিম্মা তুশরিকুন। এখান থেকে আমার সাথে বলুন, কুল ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদু ওয়া ইন্নানি ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন। আল্লাযীনা আতাইনা, আল্লাযীনা হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জি জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আল্লাযীনা আতাইনা, আ এক আলিফ টান খারা জবর, তাইনা নাও এক আলিফ টান। আল্লাযীনা আতাইনা হুমুল, হু মুল, এই যে এটা কিন্তু হা, হু মুল, মিম দিয়ে এলামকে ধরবে।
আতাইনাহুমুল কিতাবা কিতাবা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনা হু উল্টা পেশ একালিফ টান, ইয়ারিফু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়ারিফুনাহু কামা কামা মা একালিফ টান, ইয়ারিফুনাহু কামা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা ইয়ারিফু একালিফ টান, ইয়ারিফুনা আবনা আব বা কলকলার হরফ ধাক্কা দিতে হবে, আব না না চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, আবনা আহুম ইয়ারিফুনা আবনাআহুম আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম আল্লাযীনা খাসিরু আল্লাযীনা খাসিরু রু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, আল্লাযীনা খাসিরু আনফুসাহুম আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা, আনফুসাহুম আনফুসাহুম ফাহুম লা লা এক আলিফ টান, আনফুসাহুম ফাহুম লা ইউমি ইউমি নুন তিন আলিফ টান মধ্যে আরজি, ইউমিনুন ফাহুম লা ইউমিনুন আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আনআমের বিশ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব সূরা আনআমের একুশ নাম্বার আয়াত থেকে। তো আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।